আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই ও বোনেরা, বেকারত্ব আজ বাংলাদেশের অন্যতম বড় সংকট। এটা পৃথিবীর প্রায় দেশেই আছে। বাংলাদেশে সবচাইতে বেশি তরুণ শিক্ষিত যুবক, এদের সংখ্যা দিন দিন বাড়ছে। প্রায় বাংলাদেশে একশো জনের চল্লিশ জন তরুণ শিক্ষিত যুবক যুবতী বেকার। এদের ভবিষ্যৎ এক ভয়াবহ সতর্ক বার্তা আমাদেরকে দিচ্ছে। আমাদের তরুণরা শিক্ষিত, মেধাবী, উদ্যমী, কিন্তু সামনে কাজের সুযোগ পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে তারা অন্ধকারের পথগুলো বেছে নিচ্ছে এবং এদেশের অগণন সম্ভাবনা আজ থমকে দাঁড়াচ্ছে। আমাদের উচিত এই সমস্ত তরুণ শিক্ষিত যুবক এবং যুবতীদেরকে তাদের সম্মানজনক কাজের ব্যবস্থা করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াতে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানবমণ্ডলী, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, অবশ্যই তোমাদের রবের কাছে পৌঁছাতে কঠোর পরিশ্রমের মাধ্যমে পৌঁছানো লাগবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি মানুষকে বানিয়েছি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। তা আমাদেরকে বানিয়েছে আল্লাহ পরিশ্রম করার জন্য। যুবক যুবতী যারা, তাদের শরীরে যে শক্তি, তাদের মেধা, মনন, এগুলো যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে না পারে, তাহলে তারা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে এবং আল্লাহর কাছে পৌঁছাবে কি করে? আমাদের আল্লাহর কাছে সম্মানজনক যে ব্যবস্থা করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহকে ভয় করো ইমানদারেরা, এবং তার কাছে পৌঁছাতে একটা মাধ্যম অবলম্বন করো। তা আল্লাহর কাছে পৌঁছাতে এই মাধ্যমটা আমাদের কর্মের মাধ্যম হওয়া দরকার। এই কর্মকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যুবক যুবতীদের কর্মসংস্থানের আধুনিক প্রশিক্ষণ, দক্ষ এবং কর্মবাজারে আত্মনিয়োগের মাধ্যমে তাদের টিকে থাকতে হবে।
বিশ্বের বিভিন্ন দেশে তাদের যুবক যুবতীদের যে সমস্ত কর্মসংস্থানের মাধ্যমগুলো আমরা দেখি, বিশেষ করে চাকরির পেছনে না ছুটে চাকরি দাতা হিসাবে নিজেকে উপস্থাপন করা এবং উদ্যোক্তা তৈরি করা, এগুলো তৈরি করার জন্যে কার্যকর সহায়তা প্রদান করা লাগবে তাদের ব্যবসা শুরু করার জন্য, এবং পুঁজি, প্রশিক্ষণ, পরামর্শ এবং নেটওয়ার্কিং সব কিছুর নিশ্চিত ব্যবস্থা করা লাগবে যুবক এবং যুবতীদের জন্য। এই জন্য এই সমস্ত কর্মপন্থাগুলো যদি আমরা হাতে নিতে পারি সামনে, যুবক এবং যুবতীদের যে সমস্ত হতাশা, তাদের দ্বারা যে সমস্ত অপকর্মগুলো হওয়ার সম্ভাবনা আছে, এগুলো আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসা সম্ভব। মানুষের হাতে কাজ না থাকলে মানুষকে শয়তান অ্যাটাক করে। একটা প্রবাদ বাক্য আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সেই হিসাবে আমরা আমরা যুবক এবং যুবতীদেরকে কাজ তাদের নিজ নিজ যোগ্যতা অনুযায়ী যদি দিতে পারি, আশা করছি আগামীর বাংলাদেশকে আমরা উন্নত বিভিন্ন দেশ যেগুলোর নাম শুনি তাদের মতো গড়ে তুলতে সক্ষম হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক এবং আস্থাশীল দেশ তৈরি করার জন্যে কার্যকারী যে সমস্ত ভূমিকাগুলো আছে এগুলো আত্মনিয়োগ করার তৌফিক দিন। আমি আবার বলছি, এভাবে আসলে চলতে দেওয়া যায় না। যুবক যুবতীদেরকে এভাবে ছেড়ে দিয়ে তাদেরকে শিক্ষিত তৈরি করার পরেও যদি কর্মের ব্যবস্থা করা না হয়, তাহলে তাহলে শিক্ষিত না অশিক্ষিত হওয়া তাদের জন্য সমান। সুতরাং শিক্ষার যে মর্যাদা আছে, শিক্ষিত হওয়ার পরে সঙ্গে সঙ্গে সার্টিফিকেটের সাথে তাদের কর্মসংস্থান হাতে ধরিয়ে দেওয়া লাগবে, তাহলে সেই জাতি উন্নত হবে। যেমন চীন, মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলোকে আমরা যা দেখি, তারা শিক্ষার পাশাপাশি কর্মসংস্থান তৈরি করে তাদের দেশের যুবক এবং যুবতীদেরকে কাজে লাগাচ্ছে, যেন বিশ্বে তারা দিন দিন উন্নত শিখরে পৌঁছিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সঠিক কাজ আত্মনিয়োগ করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে নিয়ে আমরা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।